আর কেউ কেউ তো বলেই ফেলেছেন কোনো কোনো হুজুর উনি নাকি জান্নাতি মা, নাউজুবিল্লাহ বললেন না। আর কিন্তু চাটুকার উপাধি দিয়ে ফেলেছে ওনাকে যে উনি হলেন রাবেয়া বসরি, নাউজুবিল্লাহ বললেন। খবর টবর রাখেন নিয়ে বলি না, এমনি সুবহানাল্লাহ পড়েন, খবর রাখেন। এই জন্য এ সমস্ত রিয়াকারির জায়গা বাংলার জমিনে হবে না, ঠিক কিনা বলেন? আমরা তাহাজ্জুদ করি লিরিদাইল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর সন্তুষ্টির জন্য, ভোট কালেকশনের জন্য নয়, ঠিক কিনা? তাহলে যুবকদেরকে বলবো, জান্নাতে যেতে হলে তোমার জন্য সবচেয়ে বড় আমল হলো রাত্রের গভীরে তুমি আল্লাহর সাথে যোগাযোগ করো। সুবহানাল্লাহ। এই গুণটা যদি তোমার মধ্যে এসে যায়, রাসূল বলেছেন, রেজাল্ট দিয়ে দিয়েছেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। হে বান্দা, হে উম্মত, তাহাজ্জুদ গুজার যদি হতে পারো, তোমার রেজাল্ট হলো তুমি সহজে আরামে জান্নাতে ঢুকে পড়তে পারবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর জান্নাতীদেরকে এত আল্লাহ পাক সৌন্দর্য দিবেন। হাদিস কোরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুম ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মা আল্লাযীনা বিয়াদ্দাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহকে মিথ্যা কথা বলেন না। জান্নাতীরা যেদিন জান্নাতে যাবে, এদের চেহারা আসমানের চাঁদ থেকে কোটি গুণ বেশি আলোকিত হবে। আর ওয়াতাসওয়াদ্দু উজুহ, আর যারা আল্লাহর সাথে দুশ্মনী করেছে, কোরআনুল কারীমের সাথে বেয়াদবি করেছে, তাদের চেহারা হবে শুয়োরের চেহারার মতো বিবর্ণ, কালো, কুৎসিত। নাউযু বিল্লাহি মিন যালিক। ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহ। আর যাদের চেহারা সুন্দর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও আমার রহমতের মধ্যে ঢুকে যাও, ফি জান্নাতিল্লাহ, আল্লাহর জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। তো যুবকেরা অন্তত আট রাকাত না পারো, অন্তত চার রাকাত, এটাও যদি না পারো অন্তত দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়, পড়তে পারে আল্লাহ পাক ওই আট রাকাতের সওয়াব তোমাকে দান করতে পারে। আমি যুবকদের থেকে ওয়াদা চাই, আমরা কি ইনশাআল্লাহ সালাতুত তাহাজ্জুদ পড়তে পারবো? পারবেন? পারবেন? দুনিয়া মানুষ বেজার হতে পারে, কিন্তু তোমার উপরে একজন রাজি হয়ে যাবে, যিনি উনি কে? আল্লাহ রাজি হলে কোনো অসুবিধা আছে? যুবক, অন্তত এক মাস আমল করে দেখো, তোমার চাকরির অভাব হবে না, তোমার কামাইয়ের অভাব হবে না, তোমার ব্যক্তিগত জীবনে যত চাহিদা আছে সব পূরণ হয়ে যাবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তাই মাদ্রাসা কায়েম থাকার কারণেই আপনারা আজ এই মাহফিলে হাজির হতে পেরেছেন, ঠিক কিনা? এই মাদ্রাসা আরো সুন্দর হোক, আরো উন্নতি লাভ করুক, আপনারা দোয়া করতে রাজি নয়? দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে এবং এই প্রতিষ্ঠান থেকে যেন হাজার হাজার ওলি সৃষ্টি হতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করুন। আজকে এই পর্যন্তই মুখতাসার কিছু বললাম। যদি আমি ভালো বলে থাকি, সব সহি কথা বলে থাকি, আল্লাহ পাক প্রত্যেককে আমল করার তৌফিক দেন, আর ভুল হলে আল্লাহ পাক যেন মাফ করে দেয়। এই জন্য আজকে শেষ আপনাদের কাছে অনুরোধ করলাম, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। কারণ মানুষ সমাজের মধ্যে ভালো লোকের অভাব, ভালো লোক পাওয়া যায় না। আলেম পাওয়া যায়, কিন্তু চাপলুস আলেম কিছু আছে সমাজের মধ্যে, ঠিক কিনা? আর যিনি কোন কোন হুজুর ফতুয়া ফতুয়া তো দিয়ে দিয়েছিলেন যে উনি হলেন মা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুজুরের লিস্টই কিন্তু আমাদের কাছে আছে, বুঝলেন? হুজুরদের সেই হুজুরদের লিস্টে আছে আমাদেরকে ইসলাম ফাউন্ডেশনে। সময় মতো জবাব দেবে হুজুর, কাকে আপনি জান্নাতি মা বলেছেন এটার প্রমাণ না করতে পারলে এটা আপনার জানা হবে না, ঠিক কিনা বলেন? কাকে কি উপহার দিচ্ছেন আপনি? গায়ে মানায় না আপনি বড় খবরদার, যাকে তাকে আপনি ফতুয়া দিয়ে জান্নাতে ঢুকাই দেবেন এত সহজ না। এই জন্য আমলে বিবেচনাই হবে আপনি জান্নাতি না জাহান্নামী। আল্লাহ পাক আমাদের সকলকে হক কথা বলার তৌফিক দান করুন। যা যুবকরা, আমি যে শর্ত দিয়েছিলাম এটার উপরে কি রাজি আছেন আপনারা? এখন কোনো বুড়া দাঁড়ায় না, শুধু যুবক দাঁড়ান থেকে আল্লাহকে দেখান কারা কারা তাহাজ্জুদ পড়ে। মাশাআল্লাহ। এই বুড়া বসেন, আপনি জান্নাতে যাবেন না, বসেন। আল্লাহ কবুল করুন, বসুন বসুন। এখন বুড়ারা খুব চিন্তায় আছেন যে আল্লাহ বোধহয় আমাদের দেখতে পারে না। না না, হাদিসে আসছে রাত্রের গভীরে যখন বুড়া তাহাজ্জুদের নামাজ পড়ে, চোখের পানি ফেলায়, তখন আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়াস্তাহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। আল্লাহ পাক বলেন, হে বুড়ো, রাত্রের গভীরে চোখের পানি ফেলাও, দাড়ি ভিজে ভিজে পানি টপকায় যা। আল্লাহ পাক বলেন, এই অবস্থায় এই বুড়ার দোয়ার হাত ফিরিয়ে দিতে আমি আল্লাহ পাক লজ্জা বোধ করি। আল্লাহ বলবেন না, আল্লাহ কি বুড়া বাদ দিয়েছে? এই জন্য বুড়াদের বহু দায়িত্ব, বহু কাজ, কিন্তু দেশ পরিচালনার জন্য এখন আর বুড়ার দরকার নেই। এখন বসে বসে দোয়া করবেন, পরিচালনা করবে যুবকেরা, ঠিক কিনা? কেন বুড়া সব অচল, এক পা কবরে এক পা উপরে, এদের দিয়ে কোনো ভবিষ্যৎ কোনো কাজ করা যাবে না। এই যুবকের দরকার, যুবক হয়ে যুবকের দায়িত্ব পালন করবেন। আল্লাহ তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। আমার কথা বলতে বেজার হয়েছেন অনেক, আমার মনে হয় প্রিন্সিপাল সাহেব আর দাওয়াত দিবেন আমাকে, বহুত কষ্ট, মানে কড়া কথা বলেছি তো। তাতে কি মনে করেন দাওয়াত না হলে হুজুর না খাইয়ে মরবে? আল্লাহ যা দেয় এটি যথেষ্ট। কারণ ইসলামী ফাউন্ডেশন থেকে, ধর্ম মন্ত্রণালয় থেকে আমাদের যে সম্মানী ভাতা দেওয়া হয় প্রত্যেক মাসে ষাট হাজার টাকা আমাদের মাসিক, এটাকে বলা হয় সম্মানী ভাতা। এটা কোনো চাকরি নয়, আমাদের নিয়োগ দেয় প্রেসিডেন্ট নিজে, কোনো মন্ত্রীর অনুগ্রহে আমরা খতিব হই নাই। এবং আমাদের কার্যক্রমের মেয়াদ হলো একবার খতিব নিয়োগ হলে হাত্তাল মৌত, মৌত পর্যন্ত আমাদের চাকরি চলবে। আল্লাহ বললেন কি হায়াত আসেনি? সুবহানাল্লাহ কর না, কি আমার সাথে কোনো দুশ্মনী আসেনি? তো সুবহানাল্লাহ তো মরা কেন? আল্লাহ কবুল করুক, আমিন। তাহলে এই আমাদের সম্মানী ভাতার মধ্যে ওনাদের ভাগ ছিল। আগে যিনি ছিলেন ডিজি, একটা মুশরিক, একটা মুশরিক ছিল, হাজার হাজার আলেম, হাজার হাজার ইমামের পয়সা কোটি কোটি টাকা মেরে খেয়েছে তারা। আমরা তো আগে মনে করতাম যে ইসলামী ফাউন্ডেশন মনে হয় কাবা শরীফের মতো পবিত্র, কিন্তু ভিতরে ঢুকে দেখি আগের যারা ছিলেন সব ঐতিহাসিক চোর, সব ঐতিহাসিক চোর, একটা পৃথিবীতে এখন নাই, সব শেষ। আমি কাবায় মোশাররফ গেলাম করে বলি যে আমার হক যারা নষ্ট করেছে, তাহলে ষোলো বছর পর্যন্ত আমার সম্মানী ভাতা থেকে কেটে নিয়ে তারা আমাকে শুধু একুশ হাজার পাঁচশো টাকা দিত আমার হাদিয়া, আর বাকিটা ওনাদের পকেটে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাত।
কারণ জিজ্ঞাসা করে এরকম করলেন কেন? বলে উনি হলেন জামাতের ক্যাডার, আমি জামাতের ক্যাডার, যার কারণে আমার সম্মানী ভাটা কেটে নিয়েছি। নাউজুবিল্লাহ বলবেন না? আর আমাদের উস্তাদ হযরত মাওলানা ওবায়দুল হক রাহিমাহুল্লাহ, ওনার ইন্তেকালের পর পদাধিকার বলে প্রধান খতিব হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া, এটা হলো সরকারি হুকুম, কিন্তু আমাকে দেওয়া হয়নি। যখন সাংবাদিকরা প্রশ্ন করল ইসলামী ফাউন্ডেশনের কর্মকর্তাদেরকে যে ওনার নাম প্রথম আসার পরও ওনাকে দেওয়া হলো না কেন, তারা বলে যে ওনার বয়স কম। কি বুঝলেন? আমার বয়স কম। বাইতুল মোকাররমের খতিব হতে হলে দেড়শো বছর বয়সের দরকার। কোন তবকায় পুষে দিয়েছে আমরা, এই জালেমরা কোন তবকায় পড়ছে, এদের বিচার হওয়া দরকার। বাংলার জমিনে এদের বিচার হবে ইনশাআল্লাহ, একটা ছাড়া হবে না, ঠিক না? একটা তো ছাড়া হবে।